নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও একটা নতুন রেসিপি পর্বে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে দেখাবো মদন কটকটি বা manakka. তো এই মদন কটকটিগুলো ছোটোবেলা থেকে কিন্তু সকলে ভীষণই পছন্দ করে, আর শুধু ছোটরাই নয় বড়রাও ভীষণ মজা করে খায়। এতটা খাস্তা মুচমুচে তৈরি হয় যে এগুলো বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে দিলেও কিন্তু একই থেকে যায় আর অনেক সুস্বাদু খেতে হয়। বানাতে দু একটা উপকরণ লাগে। অবশ্যই রেসিপিটা সম্পূর্ণ দেখুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো আসুন দেখে নিন আমার আজকের রেসিপি। তো আজকের এই মদন কটকটিগুলো তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি ময়দা। একটা চায়ের কাপে করে মেপে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তো আমি দুই কাপ ময়দা দিয়ে তৈরি করছি, আপনারা পরিমাণে বেশি বানাতে চাইলে ময়দার পরিমাণটা বাড়িয়ে নেবেন। এবার দুই কাপ ময়দার জন্য দিচ্ছি একের চার চামচ লবণ আর হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা এই কারণেই দেয়া, এই মদন কটকটিগুলো দেখবেন একটু মিষ্টি মিষ্টি খেতে হয় সেজন্যই দেয়া। এবার দিয়ে দিচ্ছি একের চার চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরে ছাড়াও আপনারা তৈরি করে নিতে পারেন, তবে দিলে খেতে বেশ ভালো লাগবে। আর ময়ামের জন্য এখানে আমি প্রথমে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে ঘি। ঘি আর সাদা তেল দিয়ে আমি ময়ামটা দেব, দুটো মিশিয়ে দেব। আপনারা যে কোনো একটা দিতে পারেন, আবার এইভাবে মিশিয়েও দিতে পারেন। প্রথমে দিয়েছিলাম দুই চামচ ঘি আর এখন দিচ্ছি তিন চামচ সাদা তেল। মোট পাঁচ চামচ পরিমাণে এখানে তেল বা ঘি দিতে হবে দুই কাপ ময়দার জন্য। আর ময়দাটা অবশ্যই একটা চায়ের কাপে করে মেপে নিতে হবে, তাহলে কিন্তু একদম পারফেক্ট ময়ামটা তৈরি হবে। এবার হাতের সাহায্যে ঠিক এরকম পদ্ধতিতে ঘষে ঘষে একটু ময়ামটা দিতে হবে। যতটা ভালোভাবে এখানে ময়ামটা দেয়া যাবে মনাক্কাগুলো একদম খাস্তা তৈরি হবে। ময়ামটা দিতে দিতে দেখবেন অনেকটা ভেজা ভেজা হয়ে আসবে। আর আলতো করে হাতের মধ্যে একটু চাপ দিয়ে এইভাবে একটা পাক তৈরি করার চেষ্টা করবেন, মানে একটা ঢেলা তৈরি করার চেষ্টা করবেন। দেখবেন ঢেলাটা অনেক সহজভাবে তৈরি হয়ে যাবে। ময়দাটা যখন ভালোভাবে ময়াম দেওয়া হবে তারপরেই এখানে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। আর এখানে কোনো রকম গরম জল নয়, নর্মাল জল দিয়ে এখানে ময়দা মেখে নিতে হবে বেশ একটু শক্ত করে। জলটা প্রথমে বেশি দিয়ে ফেলবেন না, তাহলে ময়দাটা নরম হয়ে যাবে। আবার এর মধ্যে শুকনো ময়দা তখন অ্যাড করতে হবে, তখন কিন্তু মনাক্কাগুলো খাস্তা হবে না আর খেতেও ভালো লাগবে না। তো দেখুন হাতের তালুর সাহায্যে আমি হালকা চাপ দিয়ে দিয়ে ময়দাটাকে মেখেছি। ময়দাটা যে খুব একটা স্মুথ করে মেখেছি সেটাও কিন্তু নয়। ময়দাটার গায়ে দেখুন একটু হালকা ফাটল আছে, মানে এইভাবেই মেখে নিতে হবে, একেবারে যে স্মুথ করতে হবে সেটা কিন্তু নয়। এবার এই ময়দা মাখাটাকে আমি পাঁচ থেকে দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। আর এই পাঁচ দশ মিনিট মতো রেস্টে রাখার পরে দেখবেন ময়দা মাখাটা অনেকটা সফট হবে আর এটা বেলে নিতেও অনেকটা সুবিধা হবে। ময়দার মধ্যে যে টান ভাবটা একেবারেই কিন্তু চলে যাবে। এবার এটাকে সরাসরি আমি একটা কিচেন স্ল্যাবের মধ্যে বেলে নিচ্ছি। আর আমি এখানে পুরো লেচিটাই কিন্তু তুলে নিয়েছি, কারণ এখানে খুব একটা বেশি ময়দা নেই। সেই পরিমাণে আমি একটা লেচি থেকে মনাক্কাগুলো তৈরি করব।
আর যদি আপনারা বেশি পরিমাণে এখানে মনাক্কা তৈরি করেন সেক্ষেত্রে ময়দার পরিমাণটাও বেশি হবে, তখন আপনারা দুটো বা তিনটে লেচি এখানে করে নিতে পারেন। আর দেখুন এখানে কিন্তু আমি খুব মোটা করে বেলার চেষ্টা করছি, একদমই কিন্তু পাতলা হবে না। মনাক্কা বা এই কটকটিগুলো দেখবেন বেশ একটু মোটা মোটা হয়, সেইভাবে এখানে রুটিটা আমি বেলে নিলাম। বেলে নেওয়ার পরে এখন কেটে নেব। খুবই সহজ, ছোট্ট ছোট্ট চারকোনা শেপ করে কেটে নিতে হবে। ছুরিটার মধ্যে একটু ঘি বা তেল মাখিয়ে নিলাম, অবশ্যই মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন কাটতে গিয়ে আর আটকে যাবে না। একটু হাত দিয়ে ধরে ধরে এগুলোকে কাটতে হবে, একদম ছোট্ট ছোট্ট চারকোনা করে কাটতে হবে। প্রথমে লম্বা করে এইভাবে সমস্ত রুটিটা কেটে নিলাম। এরপরে মনাক্কাগুলো যেমন সাইজ করব সেইভাবে আর কি কেটে নিতে হবে। এই সাইড থেকে কেটে নিচ্ছি এবার। একদমই ছোট ছোট হয় মনাক্কাগুলো, খুব যে বড় হয় সেটাও কিন্তু নয়। তো সেভাবেই একটু ধরে ধরে এগুলোকে কেটে নিতে হবে। আর কেটে নেওয়ার পরে দেখবেন খুব সহজে এগুলো উঠে আসবে, একদমই কিন্তু আটকে থাকবে না। দেখুন কেটে নেওয়ার পরে একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, অনেক সহজভাবে এগুলো উঠে যাচ্ছে একটা একটা করে। আর এই সমস্তগুলো এখন আমি একটা থালার মধ্যে তুলে নেব, তারপরে মনাক্কা বা কটকটিগুলোকে ভেজে নেব। আর সাইজটা বুঝতে পারছেন, ঠিক এরকম ছোট্ট ছোট্ট করে বানিয়েছি, কারণ এগুলো ভাজার পরে আর একটু ফুলে উঠবে। সমস্ত মনাক্কাগুলো একটা থালার মধ্যে আমি তুলে নিয়েছি। এরপর এগুলোকে আমি ভেজে নেব। এগুলো ভাজারও একটা পদ্ধতি আছে। প্রথমে ভালোভাবে সাদা তেল এখানে গরম করেছি। গরম বলতে দেখুন মনাক্কাগুলো দেওয়ার পরে দেখুন একদমই কিন্তু তেলের টেম্পারেচার কুসুম গরমের থেকে হালকা একটু গরম হবে, এরকম তেলের মধ্যে ছাড়তে হবে। এখানে সমস্ত মনাক্কাগুলোই আমি দিয়ে দিয়েছি। এবার এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। আর এগুলোকে কিন্তু এখন নাড়াচাড়া করব না, ফ্লেমটা একদম লোতেই আছে, একটু অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ পরে দেখুন নিজে থেকে এগুলো ভেসে উঠেছে তেলের মধ্যে, একটু ফুলেও গিয়েছে আগের থেকে। এই পর্যায়ে এটাকে নাড়াচাড়া করতে হবে। ফ্লেমটা কিন্তু একদম লোতেই থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত, একদমই বাড়ানো যাবে না। আর এই লো ফ্লেম রেখে এগুলোকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তাহলে কিন্তু প্রত্যেকটা মনাক্কা একদম খাস্তা মুচমুচে থাকবে, যতদিন রেখে দেবেন ততদিনই কিন্তু খাস্তা থাকবে। তো এভাবে এখন আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর বারবার নাড়াচাড়া করে ভাজতে হবে, তাহলে সব দিক থেকে এরকম কালারটা তৈরি হবে। মনাক্কাগুলো কিন্তু এখন ভাজা হয়ে গিয়েছে। দেখুন দশ পনেরো মিনিট সময় লাগবে এগুলো ভেজে নিতে। একটু সময় নিয়ে ভেজে নেবেন অবশ্যই, তাহলে কিন্তু দেখবেন একদম খাস্তা তৈরি হবে, এগুলো খেতে অনেক সুন্দর লাগবে। আর এখন আমি একটা প্লেটের মধ্যে এগুলো তুলে নিচ্ছি। আর দেখুন আওয়াজটা শুনলেই আপনারা বুঝতে পারবেন যে এগুলো কতটা খাস্তা হয়েছে, যেমন শক্ত হয়েছে তার সঙ্গে কিন্তু খাস্তাও হয়েছে। তো এগুলো দেখবেন একটু শক্তও হবে আর তার সঙ্গে কিন্তু খাস্তাও হবে। সমস্ত মনাক্কাগুলো এখন রেডি হয়ে গিয়েছে। খেতে এত ভালো লাগে, অবশ্যই আপনারা বাড়িতে এই পদ্ধতিতে তৈরি করে দেখতে পারেন, একদম পারফেক্ট হবে। মাসের পর মাস রেখে দেবেন, দেখবেন একইভাবে শক্ত থাকবে, একটু নরম হবে না। তো বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজ এই পর্যন্ত, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।